আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমরা নিয়ে আসলাম আপনার গোল্ডেন বেবি কম্বল। আর এই কম্বলটা কিন্তু খুবই আনকমন। আমি যদি একটু কালারটা দেখাই, দেখেন কত সুন্দর রেড, সুন্দর একটা কালার। আর যত তাড়াতাড়ি সম্ভব দ্রুত অর্ডার করবেন, কি কারণে এক কার্টুনে কিন্তু আপনার থাকে দুই পিস তিন পিস। তো আপনারা যখন প্রথমে অর্ডার করবেন এক্স্যাক্টলি সেম কালারটা কিন্তু পেয়ে যাবেন। মানে এত সুন্দর একটা কালার, লাল কালার অনেকে পছন্দ করেন। তো এটার প্রাইসটা যদি বলি, আজকে কিন্তু একদম ধামাকা অফার প্রাইস দিয়ে দিচ্ছি, অনলি বারোশো টাকা। এটার ফ্রন্ট পার্টটা কিন্তু এরকম প্রিন্ট এবং অ্যাম্বোস থাকবে, ব্যাক পার্টটা কিন্তু এরকম মানে বল বল ডিজাইন থাকবে। তো এই বল বল ডিজাইনটাও কিন্তু একটা সুন্দর একটা মানে আনকমন একটা মানে উল উল সিস্টেম দেওয়া। তো প্রাইসটা তো বললামই অনলি বারোশো টাকা। আপনারা যদি এই কম্বলগুলো নেন তো খুবই জিতবেন, কারণ আমরা কিন্তু এখন অফার প্রাইস দিয়ে দিচ্ছি। আর এই কম্বলগুলো আপনারা কেন নেবেন অনেক সময় চিন্তা করেন। তো ছোট বাচ্চা, আপনি বড় কম্বলটা ব্যবহার করলেন, তো আপনার বেবিকে কেন কম্বল দিবেন না? সেই ক্ষেত্রে কিন্তু আপনি এই ছোট কম্বলটা আপনার বেবিকে দিতে পারেন। অনেক সময় বেবিরা কিন্তু অনেক নোংরা করে ফেলায়, তো বড় কম্বলটা যদি আপনি ওয়াশ করতে চান সেক্ষেত্রে কিন্তু আপনি অনেক হ্যাসাল পোহাইতে হবে। আর এই ছোট কম্বলটা যখন আপনি নেবেন তখন কিন্তু আপনি সহজেই সুন্দরভাবে ওয়াশ করতে পারবেন। একদম ছোট একটা জিনিস দেখেন ওয়াশ করতে পারবেন, পাশাপাশি কিন্তু আবার সুন্দর করে আপনার বাচ্চা ব্যবহারও করতে পারবে। যতপর ওয়াশ করবেন সুন্দর মতো এরকম কিন্তু সেম থাকবে। আর প্রাইসটা অনলি বারোশো টাকা। আমি যদি একটু কালারগুলো আপনাদের দিকে দেখাই দিই, আর এই কম্বলগুলো কিন্তু সুন্দর একটা এরকম কার্টুনে আপনার কাছে পৌঁছাবে। দেখেন কত সুন্দর একটা কার্টুন, ইউনিক একটা কার্টুন। এই কার্টুন প্রত্যেকটা কম্বল কিন্তু এরকম কার্টুনে থাকবে, আপনার কাছে পৌঁছাবে। অনলি বারোশো টাকা। এরপর আমি যে কালারটা দেখাবো, এই যে দেখেন সুন্দর একটা লাইট পিঙ্ক কালারের, এটার ভিতর কিন্তু ডলফিন শেপের ডিজাইন দেওয়া। যদি একটু কাছ থেকে দেখাই, দেখেন কতটা সফট কম্বলটা, অনেক সফট। আর এটার ভিতরে কিন্তু যেরকম ডাবল পার্ট, দেখেন এই যে দুইটা পার্ট, প্রত্যেকটাই কিন্তু ডাবল পার্টের কম্বল। বুঝতেই পারছেন কতটা হেভি। আর সামনে কিন্তু কনকনে শীত আসবে, এই শীতে কিন্তু সুন্দর মতো এই কম্বলগুলো আপনারা ব্যবহার করতে পারবেন। প্রাইস অনলি বারোশো টাকা। তো এরপর আমরা যেই কালারটা দেখাবো, এটা কিন্তু একদম এটা কিন্তু সুন্দর একটা মেরুন কালারের ভিতরে। তো এটার প্রাইসটাও কিন্তু সেম বারোশো টাকা। আপনি যদি আমি একটু দেখাই, এই যে দেখেন এখানে কিন্তু পুরো সুন্দর একটা আপনার লোগো দেওয়া আছে, ট্যাগ দেওয়া আছে, গোল্ডেন বেবি। আপনার এখানে সাইজটা যদি বলি একশো পঁয়ত্রিশ এবং একশো পঁয়ষট্টি সিএম। আর এটা কিন্তু একদম সুপার সফট মেড ইন, এখানে মেড ইনও কিন্তু দেওয়া আছে। এই যে দেখেন মেড ইন দেওয়া আছে, মেড মানে বিদেশি, মেড ইন পিআরও দেওয়া, ঠিক আছে। তো মেড ইনও দেওয়া আছে।
প্রাইসটা অনলি বারোশো টাকা। মানে আপনারা স্ক্রিনশট মেরে রাখবেন, স্ক্রিনশট মেরে রাখলে এক্স্যাক্টলি সেম পার্সেলটা কিন্তু আপনাকে দিতে পারবো। এই যে দেখেন কত একটা সুন্দর আনকমন আকাশি কালারের। তো এটার ভিতরে কিন্তু এরকম স্টেপ স্টেপ দেওয়া। এটার প্রাইসটাও কিন্তু বারোশো টাকায় পেয়ে যাবেন। দেখেন এইখানে যে ওয়াল প্রিন্টটা দেওয়া আছে, অনলি বারোশো টাকায় পেয়ে যাবেন। তো এরপর আমরা যেটা দেখাবো এটা হলো আকাশি কালারের ভিতরে, এটাও কিন্তু বারোশো টাকায় পেয়ে যাবেন। সুন্দর একটা ডিজাইন দেখেন, বেলুন প্রিন্টের, বারোশো টাকায় কিন্তু পেয়ে যাবেন। আর আপনারা চাইলে কিন্তু সারা বাংলাদেশ থেকে কুরিয়ার মাধ্যমে পার্সেল নিতে পারবেন। আমরা কিন্তু হোম ডেলিভারি করে থাকি। আর সরাসরি চাইলে কিন্তু আমাদের দোকানে এসে নিতে পারবেন। আমাদের দোকানের location Dhaka New Market City কমপ্লেক্সের দুইতলা, দোকান নাম্বার একশো তিরিশ। সরাসরি চাইলে দোকানে এসে নিতে পারবেন। আমাদের এই নাম্বারগুলো আছে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার, আপনারা কিন্তু এখানে মেসেজও করতে পারবেন। সরাসরি চাইলে ভিডিও কলে দেখে নিতে পারবেন। আল্লাহ হাফেজ।